আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আজকের মাইলস্টোন স্কুল এবং কলেজে আজকের যে বিমান বিধ্বস্ত অথবা বিমান যে বিধ্বস্ত হয়ে পড়ে গিয়েছে, ওখানে হতাহত অসংখ্য মানুষের প্রাণনাশ, বিমানের পাইলট সহ ইতোমধ্যে প্রাণ হারিয়েছে প্রায় বিশের অধিক মানুষ এবং শত শত মানুষ মেডিকেলের মাঝে ভর্তি আছে, কাতরাচ্ছে, ঝলসে গিয়েছে, অনেকের দেহ একবারে চেনা যাচ্ছে না, একবারেই পুড়ে ভস্ম হয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, দিনী ভাই বোনেরা, আজকের এই ঘটনাটা কি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট নাকি প্রি প্ল্যানিং বা পূর্ব পরিকল্পিত কোনো হত্যাযজ্ঞ? আসলে বিষয়টা কি? প্রথমত কথা হচ্ছে যে বিমানটা বিধ্বস্ত হয়েছে, যে বিমান বিস্ফোরণ হয়েছে, এটা স্পষ্ট করে যদি আমরা বলি উনিশশো ছেষট্টি সালের, অর্থাৎ এটা যে এফ সেভেন, এই বিমানটা প্রায় বিশ তিরিশ বছর আগে, বিশ থেকে তিরিশ বছর আগে, ছিয়ানব্বই নিরানব্বই এই এই সময়কালীন সময়ের বিমান। এটা আসলে নর্মালি এই বিমানটা এতদিন পরে ব্যবহার করার মূল কারণটা কি, এর পেছনে অনেকগুলো বিষয় আছে। আমরা দুই হাজার পাঁচ থেকে লক্ষ্য করলে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রায় বিশ থেকে একুশটা বিমান দুর্ঘটনা আমরা দেখব, সবগুলা শুধুমাত্র আমাদের ভুলের কারণে ছিল। এবং বিশেষ করে আমরা তো অনেক বেশি চেতনা ব্যবসা করি, মানুষ মরছে, একের পর এক জীবন যাচ্ছে, আজ আমার সন্তান, কাল আপনার সন্তান, পরশু আরেকজনের সন্তান, মারা সন্তান হারা হচ্ছে, সন্তানেরা পৃথিবী থেকে চলে যাচ্ছে। যে সমস্ত সন্তানেরা ভবিষ্যতে হয়তো ভালো কিছু করতো, তারা দেখা গেল বিমান বিধ্বস্ত হয়ে তারা মারা যাচ্ছে। এখন কথা হচ্ছে এটা কি দুর্ঘটনা নাকি পূর্ব পরিকল্পিত কোনো হত্যাযজ্ঞ? এটা অবজারভেশন করা লাগবে, এটা খুব কঠিনভাবে ইনভেস্টিগেশন করা এটা জরুরি বিষয়, কারণ এটা অবশ্যই ইনভেস্টিগেশন করা লাগবে। কারণ হচ্ছে এটা আমরা মনে করি কোনো অ্যাক্সিডেন্ট না, এটা পূর্ব পরিকল্পনা মাফিক এটা হয়েছে। তবে যে মানুষজন পাইলট সহ তৌকির পাইলট তৌকির সহ যে মানুষজন, ছাত্র, ছোট ছোট ছাত্র ছাত্রী সহ প্রায় পঁচিশ মিডিয়ার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে তথ্য আমরা পাচ্ছি, আমরা জানি না মৃতের সংখ্যাকে কমানো হচ্ছে কিনা। আমরা জানি ফ্যাসিস্ট সরকারের আমলে মৃতের সংখ্যা সবসময় কমানো হতো। এখন আমরা মোটামুটি বাই the by কিছু সংবাদ পাচ্ছি, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেনাপ্রধানের নির্দেশক্রমে নাকি মৃতের সংখ্যা কমানো হচ্ছে। এটা আসলে আমরা ইনশিওরলি বলা আমাদের জন্য কষ্টকর হচ্ছে। সমাজের দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আমরা জানি যে আল্লাহ তাআলা মানুষের আয়ুষ্কাল নির্ধারিত করে রেখেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা মানুষের আয়ুষ্কাল নির্ধারিত করে রেখেছেন, অর্থাৎ নির্ধারিত আয়ুষ্কাল শেষ হওয়ার আগে এক সেকেন্ড আগে পরে কেউ মারা যাবে না। অতএব আমরা আজকে যারা ওখানে বিমান বিধ্বস্ত হয়ে মারা গিয়েছে, আমরা ধরে নিচ্ছি, আমরা মনে করছি আল্লাহ তাআলার কোরআনের কথা, রাসূলের হাদিসের আলোকে আমরা এটা ধরে নিচ্ছি যে ওখানে যারা আজকে আহত হয়েছেন এবং নিহত হয়েছেন, যারা নিহত হয়ে প্রাণ হারিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের উচ্চ মর্তবা দান করুন। আমরা মনে করি যে তাদের মরণটি এভাবে আল্লাহ তাআলা চূড়ান্ত করে রেখেছিলেন। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনেরা, যে ঘটনাগুলো ঘটছে, যে বাংলাদেশে একটার পর একটা ইস্যু দাঁড়াচ্ছে, এখানে আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে অনেক কথা বলছিলাম, মাঝখানে আজকে গুরুত্বপূর্ণ একটা ইস্যু দাঁড়িয়েছে এবং এটা নিয়ে মোটামুটি বাংলাদেশ বেশ কিছুদিন এটা নিয়ে ট্রল হবে, এটা নিয়ে আলাপ আলোচনা চলতেই থাকবে। সবচেয়ে বড় কথা, আপনারা আলাপ করতে পারবেন, আলোচনায় আসতে পারবেন, সমালোচনা করা যাবে, বিভিন্ন শোকবার্তা দেওয়া যাবে, কিন্তু যাদের প্রাণ গেল এদের প্রাণগুলো ফিরিয়ে দেওয়া কারোর পক্ষে সম্ভব নয়। অনেক মা এমন ছিল যারা নাকি খাবার, দুপুরে খাবার রান্না করে সন্তান স্কুল থেকে আসবে, আসার পরে সন্তান দুপুরে খাবার রান্না করে মা বসা অবস্থায় বাসাতে আছেন যে সন্তান আসবে, আসার পরে সন্তানকে নিয়ে খাবে, সে মায়ের অবস্থাটা কি আপনি কখন আঁচ করতে পারবেন? সেটা কি রিয়েলাইজ করার মতো যে যোগ্যতা, দক্ষতা, ক্ষমতা আমাদের আছে, ক্যাপাবিলিটি কি আমাদের আছে? এটা আসলে সত্যিকার অর্থে এটা নেই বললে চলে। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনেরা, আজকের যে বিমান বিধ্বস্ত হওয়ার যে ঘটনা আছে, যারা নাকি প্রাণ হারিয়েছেন, আমরা তাদের শহীদি মর্যাদা আল্লাহ তাআলার কাছে প্রাণপণে আমরা প্রার্থনা করছি আল্লাহ তাআলা এদেরকে শাহাদাতের উচ্চ মর্তবা দান করুন। যারা আহত অবস্থায় আছে আমরা তাদের দ্রুত সুস্থতা আল্লাহ তাআলার কাছে কামনা করছি। যারা একবার জীবন মরণের সন্ধিক্ষণ আছেন, আল্লাহ তাআলা এদেরকে সুস্থতার নিয়ামত, সুস্থতার চাদরে আল্লাহ তাআলা আবৃত করুন, ঢেকে রাখুন। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনেরা, আমরা চাই বাংলাদেশে যেন সেকেন্ড টাইম এ ধরনের দুর্নীতি এবং বিমান বিধ্বস্তের পেছনে যদি কারো হাত থাকে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা আমলের তৌফিক দিন। আসসালামু আলাইকুম।